নির্বাচনটা কি মনে করছো একটা দেশ চলবো পাঁচটা বছর, আর ঈদ তো প্রত্যেক বছর দুইবার দুইবার করে আইবো। নির্বাচন কি প্রত্যেক বছর আহে? একটা নতুন কাপড় নাই, কি একটা অবস্থা, এত একটা পুরো ওয়ার্ডরোবে ভরা সব পুরাতন কাপড়।
তুমি সকাল সকাল আপনি প্যান প্যান করতেছো কে?
প্যান প্যান করবো না। লাস্ট কবে একটা নতুন কাপড় কিনছিলাম, নতুন একটা থ্রি পিস কিনা দিছিলাম।
সকাল সকাল আমি থ্রি পিস লাগবো কে? কাপড় চোপড় তো সবই তোমার।
তো সবই আমার হইলেও তো একটা ব্যাপার থাকে। এই যে সামনে নির্বাচন, আমি একটা আমি কি পয়রা যাবো না একটা ভোট দিতে?
বুঝলাম না কি কইছো?
সামনে নির্বাচন, একটা নতুন কাপড় পরে নতুন করে ভোট দিতে যাবো না, আমার জীবনের প্রথম ভোট।
না নির্বাচন,
তো থ্রি পিস কিনা দিলে তো পারতাম নতুন কাপড়।
নির্বাচনে তুমি ভোট দিতে যাবে, এই ভোটে তোমার নতুন কাপড় চোপড় লাগবো?
হ, মানুষ নির্বাচন দিয়ে ভোট দিতে গেলে নতুন কাপড় পরা যায় না।
আমার জন্ম হনি না রে ভাই।
এই দেখো একটা কি, এটি সব পুরাতন, এটি আগের। তো একটু হইলো গিয়ে একটা নতুন একটা কিছু কিনে দিলে কি হইতো? জীবনের প্রথম ভোট দিতে যাবো।
না তোমার নতুন থ্রি পিস বা নতুন কাপড় লাগবো সেটা আমি মানতাছি, অসুবিধা নাই, সেটা কিনাও দেওয়া যা, বউরে দেওয়াই যা। তুমি তুমি কথাটা কইলা কি, তুমি ভোট দিতে যাবে নতুন কাপড় কিনতে, এটা কি ঈদ?
তা নির্বাচনটা তুমি কি মনে করছো?
নির্বাচন কি
নির্বাচনটা কি মনে করছো একটা দেশ চলবো পাঁচটা বছর, আর ঈদ তো প্রত্যেক বছর দুইবার দুইবার করে আইবো। নির্বাচন কি প্রত্যেক বছর আহে?
পাঁচ বছর একটা দেশ চলবো, হের লেগে তোমার নতুন কাপড় কিনতে কেন্দ্রে যাইতে হইব?
তো লাগবো না আমি জীবনের প্রথম ভোট দিতে যাবো নির্বাচন?
তো তুমি যারে ভোট দিতে যাবে হ্যাঁ রে নতুন কাপড় কিনা দিতে,
হ্যাঁ, কি লেগে হারে কমু, কি লেগে কেডা জিতবো আমি জানি, আর আমি কারে ভোট দিব আমি জানি। আমি ভোট কেন্দ্রে গিয়ে আমার যারে ভাল লাগবো আমি তারে দিব।
তো তোমার নির্ধারণ তাকেই কইরা যাইতে হইব না?
না, আমি নির্ধারণ আগে করবো না, আমি লেগে তাৎক্ষণিক ইয়া নেই, সিদ্ধান্ত নেই। আমি ভোট কেন্দ্রে যাবো, ভোট কেন্দ্রে গিয়ে যার ছবি যার মাল মানে কি কয় মার্কাটা আমার ভাল লাগবো দেখতে, আমি হারে হারে গিয়ে সিল মেরে দিয়ে পড়বো।
না জীবন বইরা জানি এই নির্বাচনের সময় মানুষ টাকা পয়সা নিয়ে ফহট বাড়ি করে, বিড়ি সিগারেট নেয়, আর তুমি
আমার কি তুমি মনে করছো নাকি কি কয় এটা অসৎ লোক মনে করছো নাকি যে টিয়া খামু টিয়া খাইয়া হইলো গিয়া অসৎ লোক রে বহামু আসনে? হ্যাঁ, তুমি আমার একটা থ্রি পিস কান্ড কিনা দাও নাকি?
তুমি
এটা খাও, একটা নতুন কাপড় না।
তো তুমি কাপড়
এটি কবের কাপড় রনি? এই যে এটি কবের কাপড় দেখো তো, এটি কি আজকের কাপড়?
তুমি একটা কাপড় চোপড় ফালাইতাছো কে?
এই যে এটি এটি আজকের কাপড়, একটা নতুন কাপড় নাই। তুমি কোনো একদিন কইছো যে সাহেবা আহো তোমার একটা একটা নতুন কাপড় কিনা দেই? হ্যাঁ, এই যে এটি,
আচ্ছা তোমার নতুন কাপড় চোপড় না কিনাইতে আমি কিনা দিছে গাড়া, তোমার বাপের বাড়ি থেকে কিনা দিছে?
এই যে এডি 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 একটা নতুন কাপড়, এডি একটা নতুন কাপড় দেখো তো একটি।
হ্যাঁ, এটা এটা এই মোবাইল তোমার করিতাছে গা, মোবাইলের মধ্যে পারতাছো কে?
হ্যাঁ, মোবাইলের ভিতরে মারতাছি, তোমার দেখানোর লেগে আছে, দেখো রে নতুন কাপড় কিনা,
তো তোমার এটি কিনা দিছে গাড়া তেলে, আমি না কিনা দিলে
কবে কিনা দিছো এগুলা?
এটা কোনো কথা? এই
আমি এগুলা পরে যাবো, পুরাতন কাপড় পরে যাবো ভোট দিতে নির্বাচনে?
না তোমার আমি নির্বাচনটা কেন্দ্র করে আমি তোমার কাপড় চোপড় কিনা দিতে পারতাম না।
অবশ্যই তুমি দিবা, তুমি দিবা, আমি তোমার ঘরের বউ না।
অত আমার অত আমার জন্ম আমি শুনি নেই। এসব আজগুবি কথাবার্তা বাদ দাও, বুঝছো? গ্যাঞ্জাম করার আর কোনো মনে উচিলা পাইতাছো না তুমি। হ্যাঁ,
আমার ভাল লাগে না একটা কিছু নাই। এটি কি, এটি কি, এটি কি ভাল লাগে এটি কিছু?
নাকি গ্যাঞ্জাম করার কোনো উচিলা পাইতাছো না তুমি এখন? হ্যাঁ,
একটা মানুষ বুঝে না কিছু, বল কইতেছে একটা থ্রি পিস কিনে দিতে, তাও দেয় না। এত টাকা পয়সা কি করবেন, কবরে নিয়ে যাবেন বউরে কোনো কিছু না দিয়া?
আর তোমার থ্রি পিস লাগবে এটা কত? তুমি নির্বাচনের মধ্যে থ্রি পিস দিয়ে করবা?
অবশ্যই আমি নতুন কাপড় পরে যাবো, আমার নতুন একটা জামা লাগবো। আবার নির্বাচন কমু না, আমার কি লেগে জামা লাগবো?
নির্বাচন কেন্দ্র করে তো আমার ঘরে অনেক রণক্ষেত্র হইতাছে, আমি যা দেখতাছি।
ও রণক্ষেত্র কি, একটা জিনিস চাইতেছে, এটা রণক্ষেত্র কি?
না, তুমি যে জিনিসটা কেন্দ্র করে চাইতাছো এটা তো অবাস্তব, অবাস্তব না এটা কও?
কোনো অবাস্তব না।
এটা হয় দুনিয়াতে?
দেখেন সবাই যায়, আপনি ভোট দিতে যাবেন, আপনি সুন্দর করে সেজে যাবেন না? আপনার কি ইয়া নাই, আপনার সুন্দর সাজার কোনো অধিকার নাই? এত কথা বুঝি না। সামনে নির্বাচন, আমারে আপনি নতুন জামা কিনা দিবেন, ওইটা পরে আমি নির্বাচনে যাইয়া ভোট কেন্দ্রে গিয়া ভোট দিব। এন্ড কেমনে দিবেন না দিবেন আপনারটা আপনি জানেন। আমি নতুন জামা না পরে আমি ভোট দিব না, দিব না, দিব না। আমি সাভার আর ঢাকা উনিশের আসনে সবাই উদ্দেশ্য কইতেছে, আমার জামাই আমার নতুন জামা না দিলে আমি ভোট দিব না। একটা ভোট দেশের জনগণের একটা ভোট সরকার পাইবো না।